হ্যালো এসএসসিএম, আসসালামু আলাইকুম। আশা রাখছি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব প্রকৃত সুদের হার নিয়ে। পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি Mohammad Abu Taleb, C E O and founder Accounting Easy. তাহলে আজকে আমাদের মূল ক্লাসে চলে যাওয়া যাক। আমরা এদিকে একটা বিগত বছরের ম্যাথ লিখেছি এবং এদিকে সূত্রটা লেখার চেষ্টা করেছি, যেহেতু আমাদের আজকে আলোচ্য বিষয় প্রকৃত সুদের হার। যদিও আমাদের অলরেডি অনেকগুলো বিষয় আলোচনা হয়ে গেছে। আমরা এখানে একটা বিগত বছরের ম্যাথ লিখেছি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, এই কারণে আমি লিখেছি। এই ম্যাথ তোমাদের আসার সম্ভাবনা প্রচুর পরিমাণে আছে। ওকে, তাহলে আমরা এখানে ম্যাথটা একটু পরে নেই। মিস্টার এক্স আট বছর পর আট লক্ষ টাকা পাবার আশায় সঞ্চয় হিসাব খোলার কথা ভাবেন। ধরে নাও ওই এক্সের জায়গায় তোমরা তোমার নাম বসাই দিবা। তোমার নাম বসাই দিয়ে তুমি চিন্তা করো যে তুমি আট বছর পর আট লক্ষ টাকা পাবার আশায় একটা তুমি সঞ্চয় হিসাব ব্যাংকে গিয়ে খুললা। এবার কি হয়েছে, যেখানে অর্ধবার্ষিক চক্রবৃদ্ধিতে ব্যাংক সুদের হার দশ পার্সেন্ট, অর্ধবার্ষিক চক্রবৃদ্ধিতে ব্যাংক সুদের হার কত? দশ পার্সেন্ট। তাহলে এই যে আমাদের এখানে দশ পার্সেন্ট যে দিবে, এটা কোথাকার দিবে? যদি আমরা সঞ্চয় হিসাব খুলি ব্যাংকে, সঞ্চয় হিসাব খুললে তখন কত পার্সেন্ট দিবে? দশ পার্সেন্ট দেবে ব্যাংক। আবার অথবা উক্ত টাকায়, মানে ওই আট লক্ষ টাকায় নয় পার্সেন্ট ত্রিমাসিক চক্রবৃদ্ধি সুদে, নয় পার্সেন্ট ত্রিমাসিক চক্রবৃদ্ধি সুদে আট বছর মেয়াদি সরকারি বন্ড কেনার কথা ভাবছেন। মানে আবার আট বছর মেয়াদি একটা সরকারি বন্ড কেনার কথাও সে ভাবছে। তার মানে এখানে আমাদের কিন্তু দুইটা অপশান আছে। প্রথম অপশান হচ্ছে একটা সঞ্চয় হিসাব খোলা, আর দ্বিতীয় অপশান হচ্ছে একটা সরকারি বন্ড কিনা। এখন কোন বন্ডটা কিনা ভালো হবে, কোন বন্ডটা তার জন্য সুইটেবল হবে, সব বিষয়ে আমাদেরকে আলোচনা করতে হবে। তাহলে আমাদের অপশানে বলেছে যে প্রকৃত সুদের হার নির্ণয় করো। আমরা তাহলে প্রকৃত সুদের হার নির্ণয়ের সূত্রটা একদম লিখে ফেলি। আমি যদিও বা অলরেডি প্রকৃত সুদের হার নির্ণয়ের সূত্রটা লিখে ফেলেছি। এখন প্রকৃত সুদের হার নির্ণয়ের সূত্রটা লেখার পর এখন আমরা তো এই ম্যাথটা পড়লাম, পড়ার পর দুটো অপশান পেয়েছি। তাহলে আমরা প্রথম অপশান একটা নির্ণয় করি আগে। প্রথম অপশানে বলেছিল দশ পার্সেন্ট সুদে অর্ধ অর্ধবার্ষিক। তাহলে আমরা যদি এই ম্যাথের দিকে একটু তাকাই, যদি আমরা এই সূত্রের দিকে একটু তাকাই, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের আই এর মান লাগতেছে এবং এম এর মান লাগতেছে। এই দুটো মান হলে আর কোনো মান না থাকলেও আমরা ম্যাথ করতে পাবো। সে কারণে আমরা জানি এখানে আই এর মান দেওয়া আছে আমাদের দশ পার্সেন্ট, আমরা এখানে দশ পার্সেন্ট লিখে ফেললাম, আই সমান সমান ওকে একটু দাঁড়াও, আমরা এদিকে যদি লিখি যে আই সমান সমান দশ পার্সেন্ট বা দশমিক দশ। ওকে, এখন এম এর মানটা যদি আমরা লিখে ফেলি, এম সমান কত হবে? এম সমান দুই, যেহেতু অর্ধবার্ষিক, অর্ধবার্ষিক হলে কত হয়? দুই হয়। আমরা লিখে ফেললাম এম সমান সমান টু। এবার ঠিক ওই ইনফরমেশনগুলো এখানে বসাবো। ওকে, বসে ফেলি আমরা। তাহলে কি আছে? ব্র্যাকেট আছে, ব্র্যাকেট দিয়ে দিলাম, ব্র্যাকেট ওয়ান মাইনাস I এর মান কত আমরা দেখলাম? আই এর মান আমরা কত দেখলাম? পয়েন্ট টেন না, পয়েন্ট টেন ভাগ এম এর মান কত? দুই, দুই, ব্র্যাকেট আছে, ব্র্যাকেট দিলাম, মাইনাস ওয়ান আছে, মাইনাস ওয়ান দিলাম, ব্র্যাকেট আছে, ব্র্যাকেট দিলাম, ইন্টু একশো। ঠিক আছে, এতটুকু আমরা একদম ক্লিয়ার। এখন আমাদের কাজ কি? ক্যালকুলেশন করা। অনেক স্টুডেন্ট আছে এগুলো ক্যালকুলেশন করতে পারে না, আমি তোমাদেরকে ক্যালকুলেশনটা হাতে কলমে একদম দেখাই দিচ্ছি। আমরা সর্বপ্রথম যে কাজটা করব, দশমিক দশকে দুই দ্বারা ভাগ দেব। আমরা তারা দশমিক দশ লিখে নিলাম, একে ভাগ দেব দুই দ্বারা, ভাগ দিয়ে দিলাম। তাহলে যেটা আসবে তার সাথে আমরা কি করব, ও এখানে যোগ ছিল, আমরা কি করব এখানে, আমরা এখানে এটা যোগ করে দেব। এক আমরা কি করব? যোগ করে দেব। এক আমরা কি করব? যোগ করে দেব। তাহলে আমরা এক যোগ করে দিলাম, তাহলে আসতেছে কত? এক দশমিক জিরো ফাইভ, এক দশমিক জিরো ফাইভ আসতেছে, এক দশমিক জিরো ফাইভ আসতেছে। ঠিক আছে, যেহেতু উপরে এম ছিল তার মানে এখানে আমাদের স্কোয়ার হবে, তাহলে এবার উপরে স্কোয়ার গেল, মাইনাস ওয়ান ইন্টু হান্ড্রেড। দেখো একটা আমি এই বিষয়টা বোঝাই দেই, আমাদের এই সূত্র যেরকম আছে সেইভাবে ইনফরমেশন বসাইছি, উপরে এম ছিল, উপরে এম এর মানটা বসাই দিছি, টু আছে টু বসাই দিছি, মাইনাস ওয়ান ছিল minus one into hundred into hundred. এবার আমাদের কাজ কি? এবার আমাদের কাজ হচ্ছে এইটুকু ক্যালকুলেশন করা। কিভাবে? দশমিক দশ ভাগ দুই, ক্যালকুলেটারে চাপ দেব, চাপ দেওয়ার পর যা হবে তার সাথে এক যোগ করব, যোগ করলে আমাদের এটা আসতেছে। উপরে স্কোয়ার ছিল, আমরা স্কোয়ারটাই দিয়ে রেখেছি, মাইনাস ওয়ান ছিল মাইনাস ওয়ান যা আছে তাই আমরা করেছি। এখন আমাদের কাজ হবে এই অংশটুকু ক্যালকুলেশন করা। কিভাবে করব? এই যে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ এর উপর স্কোয়ার, এটাকে আমরা ক্যালকুলেটারে চাপ দিতে হবে, ওয়ান পয়েন্ট জিরো ফাইভ তার উপর স্কোয়ার দেওয়ার পর কত আসতেছে, যেটা আসবে আমাদের সেটা আমাদেরকে এখানে লিখে ফেলতে হবে, সেটা আমাদেরকে এখানে লিখে ফেলতে হবে। আমরা তাহলে এখানে লিখে ফেললাম কত আসতেছে, one point one zero one point one zero two five. এখান থেকে মাইনাস ওয়ান আছে, মাইনাস ওয়ান দিয়ে দিলাম, ওয়ান দিয়ে দেওয়ার পর ইন্টু একশো, আমরা একশো দিয়ে দিলাম। ঠিক আছে, এবার আমাদের কাজ কি? এবার আমাদের কাজ হলো এটা বিয়োগ করে দেওয়া। তাহলে আমাদের এই যে মানটা আছে এই মানটা থেকে মাইনাস এক বিয়োগ করে দেবো। যদি বিয়োগ করে দেই কত হবে বলো তো? এটা বিয়োগ করে দিলে আমাদের হবে দশমিক one zero two five into hundred আছে, হান্ড্রেড দিয়ে দিলাম। এবার আমাদের কাজ কি, এটাকে এটা দ্বারা গুণ দেওয়া। যদি আমরা গুণ দিই কত আসবে বলো তো? দশ দশমিক টু ফাইভ আসা কথা। হুম হ্যাঁ, দশ দশমিক টু ফাইভেই হওয়া কথা। হ্যাঁ ঠিক আছে, দশ দশমিক টু ফাইভ। যারা এগুলো মনে মনে গুণ করতে পারো না, অটোমেটিক কিছুদিন পর শিখে যাবা। এখন দেখো, তাহলে এটাই হলো আমাদের উত্তর। তাহলে এটা আমাদের কিসের উত্তর একটু বলো তো? এটা হলো আমাদের এটা হলো আমাদের কিসের উত্তর একটু বলবা তো? এটা হলো আমাদের ওই যে ব্যাংকে যে বিনিয়োগ করবে, ব্যাংকে যদি বিনিয়োগ করে তাহলে এই পার্সেন্টেজটা থাকে, ব্যাংকে যদি বিনিয়োগ করে এই পার্সেন্টেজটা থাকে। তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে এই যে সঞ্চয়ী ব্যাংকে যদি হিসাব করলে তাহলে অর্ধবার্ষিক চক্রবৃদ্ধিতে কত পাবে? দশ পার্সেন্ট পাবে। এবার দেখো এখানে আর একটা অপশান আছে, কি আছে যে ওই ওই টাকাটায়, উক্ত টাকাটায় নয় পার্সেন্ট ত্রিমাসিক চক্রবৃদ্ধিতে সুদ করলে আট বছর পর কত সরকারি বন্ডে বিনিয়োগ করলে কত আসবে সেটা হিসাব করবে, করতে হবে। তাহলে এখন যদি আমরা সেটা হিসাব করি, ঠিক এই সূত্রটা হুবহু আবার লিখবা যে সরকারি বন্ডের ক্ষেত্রে বিনিয়োগ করলে EAR সমান সমান সূত্রটা লিখবা। সূত্রটা লিখার পর কি করবা, এখন ইনফরমেশনগুলো বসাবা। আমরা তাহলে এই ইনফরমেশনগুলো এইদিকে বসাই নেই, আমরা এই ইনফরমেশনগুলো এইদিকে বসাই নেই, ঠিক আছে? অথবা এখানেও করা যায়, আমরা এখানেই করে দেখাচ্ছি। দেখো তাহলে আমরা এই ইনফরমেশন অনুযায়ী সূত্র বসাবো, কিন্তু এখানে দেখতে পাচ্ছি নয় পার্সেন্ট, তার মানে এবার এখানে আই এর মান দশ না হয় কত হবে? আই এর মান তাহলে এবার কত হবে বলো তো? এবার কিন্তু আই এর মান আর দশ হবে না, আই এর মান কত হবে? আই এর মান দাঁড়াবে দশমিক জিরো নাইন। আই এর মান দাঁড়াবে কত? দশমিক জিরো নাইন। তাহলে এম এর মান কত দাঁড়াবে বলো তো? এম এর মান দেখো এখানে বলেই দিছে যে ত্রিমাসিক, ত্রিমাসিকের কথা বললে কি হবে? আমরা জানি ত্রিমাসিকের কথা বললে তিন চাইরা বারো, মানে বছরে চারবার আমাদের চক্রবৃদ্ধি হবে, তাহলে চার। তাহলে এই ইনফরমেশনটুকু আমরা এখানে বসাই দেই। এই সূত্র অনুযায়ী আমরা জানি সেকেন্ড ব্র্যাকেট আছে, second bracket bracket one minus দশমিক জিরো নাইন ভাগ এম এর মান আসলে কত? চার, ব্র্যাকেট এইটুকু আবার মাইনাস ওয়ান, এটা দিলাম ইন্টু হান্ড্রেড, ওকে দিয়ে দিলাম। ওকে, আমরা এই অংশটুকু লিখে নিলাম। এবার লিখে নেওয়ার পর এবার লিখে নেওয়ার পর আমাদেরকে কি করতে হবে, এখানে কত দিব বলো তো? এম এর মান, এম এর মান আছে ফোর, তার মানে এখানে আমরা এম এর এম এর মান ফোর দিয়ে দেবো। এবার যদি আমরা ক্যালকুলেশন করি, সেকেন্ড ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট, তাহলে কত হয় বলো তো?
ওয়ান দশমিক দশমিক জিরো নাইন ভাগ ফোর প্লাস ওয়ান, হ্যাঁ প্লাস ওয়ান, তাহলে আসতেছে এক দশমিক টু ফাইভ, এক দশমিক zero two two five minus এক আছে, মাইনাস এক দিলাম, এরপর আবারও এটা দিলাম ইন্টু হান্ড্রেড। হ্যাঁ, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিলেও হইতো। এখন দেখো, এখন এখান থেকে আমরা কি করব, মাইনাস এক করে দেবো। যদি মাইনাস এক করে তাহলে কত হয়, দশমিক জিরো টু টু ফাইভ, ও দশমিক জিরো টু টু ফাইভ না, আমাদেরকে এই যে উপরে যেহেতু স্কোয়ারটা আছে এই কারণে আমাদের এই স্কোয়ারটা এবার বসাই দিতে হবে। যেহেতু স্কোয়ারটা আছে এই কারণে আমাদেরকে স্কোয়ার বসাই দিতে হবে। তাহলে এখন যদি আমরা স্কোয়ার করি, ওয়ান দশমিক জিরো টু টু ফাইভ এর উপর স্কোয়ার, স্কোয়ার বলতে ফোর, ঠিক আছে, ফোর দিলাম, তাহলে আস্তে আস্তে কত, এক দশমিক zero nine three zero eight. তাহলে আমরা এটা লিখে ফেলি এক দশমিক zero nine three zero nine three, এখান থেকে মাইনাস করতে হবে, এক আছে এক, এরপর কি করতে হবে বলো তো, ইন্টু একশো। তাহলে এবার আমরা কি করব, এবার আমরা এই এখান থেকে একটা বিয়োগ করে দেবো, তাহলে আসছে কত, পয়েন্ট জিরো নাইন থ্রি, হ্যাঁ ইন্টু হান্ড্রেড, এটা থাকে এখানে, এটা যদি দিয়ে আমরা গুণ করি তাহলে কত আসে, মাইনাস এক ইন্টু হান্ড্রেড, নয় দশমিক তিরিশ, নয় দশমিক থ্রি জিরো, ঠিক আছে, এটা আমাদের উত্তরে আসে। তাহলে এখান থেকে আমরা যে কাজটা করলাম, এখান থেকে আমরা যে জিনিসটা শেখার চেষ্টা করলাম সেটা হলো EAR. EAR নির্ণয় করতে গেলে মনে রাখবা জাস্ট তোমাদের দুইটা ইনফরমেশান লাগবে, একটা আই এর মান, একটা এম এর মান। তোমরা যদি আই এর মানটা এবং এম এর মানটা পেয়ে যাও তাহলে আর কোনো সমস্যাই নেই। ওকে, তাহলে আমাদের আর কোনো সমস্যাই নেই, তাহলে আমরা পুরো ম্যাথটা করতে পারতেছি না। এখানে কোনো এই যে বড় বড় যে মানগুলো দেওয়া থাকে এগুলো কিন্তু আমাদের কোনো দরকার নেই। ওকে, তাহলে এই ছিল আমাদের আজকের EAR. আমি দুইটা EAR নির্ণয় করে দেখানোর চেষ্টা করেছি, তোমরা যে কাজ করবা এইভাবে EAR নির্ণয় করবা। যারা বুঝোনি আর একবার বলি, আমরা এখানে কিছুই করিনি, জাস্ট এখানে ওই সূত্রটাতেই কি করেছি, আই এর মান এবং এম এর মানটা বসাই দিছি। বসাই দেওয়ার পর ক্যালকুলেশন করছি। ক্যালকুলেশন কিভাবে করছি, এই অংশটা এবং এই অংশটা আগে ভাগ দিয়ে নিছি, এরপর এক যোগ করেছি, যেটা এই মানটা এসেছে এই মানটার এই যে উপরে ফোর ছিল উপরে ফোর দিছি, এখন এই মানটা লিখে উপরে ফোর দিলে এই মানটা আসে, এখান থেকে যে মাইনাস এক আছে মাইনাস এক বিয়োগ করেছি, বিয়োগ করলে এই মানটা আসে, এই মানটার সাথে হান্ড্রেড গুণ করলে এটা আসে। ঠিক সেম কাজটা আমরা এখানে করেছি। I hope তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্তই। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানালা জানাবা এবং অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। তো সবাইকে অনেক অনেক শুভ শুভকামনা, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।